রিয়া, মেহেজাবিন, ত্রিনা এবং সোনিয়া চারজন একই কলেজে পড়াশোনা করে। তারা একে অপরের ছায়াসঙ্গী। একসঙ্গে ক্লাস করা, লাইব্রেরিতে পড়া, কখনো আড্ডা দেওয়া, কখনো বা ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখা। তাদের জীবন ছিল অনেকটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়েদের মতো। পরিবারের স্বপ্ন পূরণের জন্য পড়াশোনা, চাকরির স্বপ্ন এবং কখনো কখনো লুকিয়ে প্রেমের অভিজ্ঞতা। কিন্তু হঠাৎই সে সাধারণ জীবন বদলে গেল। রিয়া প্রথম বুঝতে পারল যে কিছু একটা অস্বাভাবিক হচ্ছে। কয়েকদিন ধরে তার শরীর দুর্বল লাগছিল, ক্লান্তি আসছিল এবং সকালবেলা প্রচণ্ড বমি হচ্ছিল। সে ভেবেছিল হয়তো সাধারণ ঠান্ডা জ্বর, কিন্তু মাসিক অনিয়মিত হয়ে যাওয়ায় তার মনে সন্দেহ জাগল। একদিন ক্লাস শেষ করে সে ওষুধের দোকান থেকে একটি প্রেগনেন্সি টেস্ট কিনল। সন্ধ্যায় ঘরে ফিরে বাথরুমে গিয়ে পরীক্ষা করতেই তার হাত কেঁপে উঠল। টেস্ট কিটে দুটি লাল দাগ স্পষ্ট হয়ে উঠল। সে কিছুক্ষণ বোবা হয়ে বসে রইল। এই সত্যি সে কিভাবে মেনে নেবে? কিভাবে তার পরিবারকে জানাবে? সে কি আদৌ জানাবে? সেদিন রাতে সে কিছু খেতে পারল না। বারবার মোবাইল হাতে নিচ্ছিল, আবার রেখে দিচ্ছিল। অবশেষে সাহস করে তার প্রেমিক আরমানকে কল করল। আরমান, আমি তোমার সঙ্গে একটা জরুরি কথা বলতে চাই, কাঁপা কাঁপা কণ্ঠে বলল সে। কি হয়েছে রিয়া? তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? আমি আমি প্রেগনেন্ট, আস্তে করে বলল রিয়া। ফোনের ওপাশ থেকে কয়েক মুহূর্ত কোনো শব্দ এলো না। তারপর আরমান বলল, তুমি কি নিশ্চিত? হ্যাঁ, আমি পরীক্ষা করেছি। আরমানের কণ্ঠ কঠিন হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? আমরা তো সবসময় সাবধানতা অবলম্বন করতাম। রিয়া কেঁদে ফেলল। আমি জানি না আরমান, কিন্তু আমি কি করব এখন? তুমি তুমি গর্ভপাত করতে পারো, আরমান আস্তে করে বলল। রিয়া মনে মনে জানতো এমন কিছুই সে শুনতে যাচ্ছে। অন্যদিকে মেহেজাবিনের গল্প ভিন্ন কিছু ছিল না। সে একদিন লাইব্রেরিতে বই পড়তে পড়তে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল। বন্ধুরা এসে তাকে ধরে বসালো। সেই মুহূর্তে সে ভেবেছিল হয়তো কাজের চাপে কারণে এমন হচ্ছে, কিন্তু যখন মাসিক দেরি হয়ে গেল তখন সে রিয়ার মতোই টেস্ট কিট কিনল।
পরীক্ষার ফলাফল দেখে তার মনে হলো তার পুরো জীবন এক ছটকায় শেষ হয়ে গেল। সে তার প্রেমিক আদিলের সঙ্গে দেখা করল। ক্যাম্পাসের পাশের এক কফি শপে বসে দুজন কথা বলছিল। আদিল, আমি গর্ভবতী, মেহজাবিন সরাসরি বলল। আদিল থমকে গেল। তুমি মজা করছো? আমি মজা করার মেয়ে নই, মেহজাবিন শান্ত কণ্ঠে বলল। আদিল দীর্ঘশ্বাস ফেলল। তুমি তো জানো আমি এখনও কেরিয়ারের জন্য প্রস্তুত হচ্ছি। এটা একদম ভুল সময়। তাহলে আমি একা কিভাবে সামলাবো? তুমি হয়তো গর্ভপাত করতে পারো, আদিল ধীরে বলল। মেহজাবিন বুঝতে পারল তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা তাকে একাই নিতে হবে। এক সন্ধ্যায় রিয়া, মেহজাবিন, ত্রিনা এবং সোনিয়া একই সঙ্গে ক্যাম্পাসের পাশে ছোট্ট একটি ক্যান্টিনে দেখা করল। সবাই চুপচাপ, মুখে কোনো কথা নেই। অবশেষে রিয়া ধীরে ধীরে বলল, আমি গর্ভবতী। কথাটা শুনে বাকি তিনজন বিস্মিত হলো। কিছুক্ষণের জন্য ক্যান্টিনের টেবিলে শুধু নীরবতা। তারপর মেহজাবিন বলল, তুমিও? রিয়া বিস্মিত হয়ে তাকালো, মানে? মেহজাবিন দীর্ঘশ্বাস ফেলে বলল, আমিও প্রেগনেন্ট। এবার ত্রিনা মুখ নামিয়ে বলল, আমিও। সোনিয়া চোখের জল মুছে বলল, আমিও। চারজন পরস্পরের দিকে তাকিয়ে থাকলো। তারা যেন একই কষ্টের সাগরে ভাসছে। আমাদের সঙ্গে এমন কেন হলো? রিয়া কাঁদতে কাঁদতে বলল, আমরা সবাই ভেবেছিলাম আমাদের প্রেমিকরা আমাদের সঙ্গে থাকবে, কিন্তু কেউ নেই। ত্রিনা বলল, আমরা এখন কি করব? মেহজাবিন বলল। কেউ কোনো উত্তর খুঁজে পেল না। পরিবার যখন জানতে পারল তখন বিপর্যয় নেমে এলো। রিয়ার মা তাকে চড় মারল, তুই আমাদের মুখ দেখানোর যোগ্য রাখলি না। মেহজাবিনের বাবা বাড়ি থেকে বের করে দিতে চাইল। ত্রিনার মা কেঁদে ফেললেন, তুই কি জানিস আমাদের সমাজে অবিবাহিত মায়েদের কি চোখে দেখা হয়? সোনিয়ার বাবা একেবারে কথা বলা বন্ধ করে দিলেন। চারজনই যেন সমাজের চোখে দোষী হয়ে গেল। কলেজেও কানাঘুষা শুরু হয়ে গেল। বন্ধুরা দূরে সরে গেল। শিক্ষকেরা তাদের প্রতি সন্দেহের দৃষ্টিতে তাকাতে লাগলো। তারা একদিন একসঙ্গে সিদ্ধান্ত নিল, তারা কি গর্ভপাত করবে নাকি এই সন্তানদের জন্ম দেবে। তারা গর্ভপাতের জন্য হাসপাতালে গিয়েছিল, কিন্তু ডাক্তার যখন শিশু হৃদস্পন্দন শুনিয়েছিল তখন তারা সিদ্ধান্ত পরিবর্তন করল। তারা চাইল সমাজ যাই বলুক, তারা তাদের সন্তানদের জন্ম দেবে। কিন্তু এখন কি হবে? তারা চারজন একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিল। এক বন্ধুর দূর সম্পর্কের আত্মীয়ের একটি পুরনো বাসা ছিল, সেখানে তারা গিয়ে থাকতে পারত।
তারা নিজেদের জীবন নতুনভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলো, যেন তাদের সন্তানের ভবিষ্যৎ ভালো হয়। চারজন মেয়ে সমাজের চোখে এখন এক একজন অপরাধী। তাদের পরিবার মুখ ফিরিয়ে নিয়েছে। কলেজে পড়াশোনা চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়েছে। এমনকি আশেপাশে মানুষের কটাক্ষ, কটু মন্তব্য তাদের মনোবল ভেঙে দিচ্ছে। কিন্তু তারা হাল ছাড়েনি। তারা নিজেদের জন্য অর্থ উপার্জনের পথ খুঁজতে লাগলো। রিয়া অনলাইন ফ্রিল্যান্স শুরু করলো। সে ছোট ছোট কন্টেন্ট রাইটিংয়ের কাজ করতে লাগলো। মেহজাবিন একটি গার্মেন্টসে খণ্ডকালীন কাজ নিল। তৃণা একটি কফি শপে ওয়েটার্সের কাজ করতে লাগলো। সোনিয়া বাসায় টিউশন পড়ানো শুরু করলো। তাদের আয় খুব সামান্য ছিল, কিন্তু তারা একসঙ্গে থেকে নিজেদের টিকিয়ে রাখার চেষ্টা করলো। তবে গর্ভাবস্থার কারণে কাজ করা কঠিন হয়ে পড়ল। তৃণা একদিন কফি পরিবেশন করতে করতে হঠাৎ অজ্ঞান হয়ে গেল। মেহজাবিন গার্মেন্টসে অতিরিক্ত পরিশ্রম করে অসুস্থ হয়ে পড়ল। তাদের শারীরিক কষ্টের সঙ্গে মানসিক কষ্ট বাড়তে লাগলো। রাস্তায় বের হলেই লোকে বাঁকা চোখে তাকায়। বাজারে গেলে, হাসপাতালে গেলে কেউ না কেউ ফিসফিস করে কিছু বলে, এরা তো অবিবাহিত, তাহলে পেট এত বড় হলো কিভাবে? আজকালকার মেয়েদের আর লজ্জা শরম নেই। বাবাকে সেটাই তো জানে না। এই কথাগুলো শুনেও তারা মুখ বুজেছিল। একদিন তাদের বাসায় বাড়িওয়ালার লোক এসে হাজির। এই বাসায় তোমরা চারজন অবিবাহিত মেয়ে থাকো, তার উপর তোমাদের এই অবস্থা, আমরা আর বাসা দিতে পারবো না, বলল বাড়িওয়ালার ছেলে। রিয়া প্রতিবাদ করল, কিন্তু আমরা তো কারো ক্ষতি করছি না। তাতে কি? আমাদের পাড়ার মানুষ অভিযোগ করছে তোমরা ভালো মেয়ে নও, তোমাদের জন্য আমাদের বদনাম হচ্ছে। তারা বুঝতে পারল সমাজে টিকে থাকা আরও কঠিন হয়ে উঠেছে। তবে আশার আলোও ছিল। তাদের কলেজের কয়েকজন শিক্ষক গোপনে তাদের সাহায্য করলেন। একজন শিক্ষিকা রিয়াকে আরও বেশি ফ্রিল্যান্সে কাজ খুঁজে দিলেন। একটি এনজিও তাদের অবস্থা শুনে সাহায্যের হাত বাড়ালো। তারা গর্ভাবস্থায় কিভাবে যত্ন নিতে হবে, কিভাবে নিজের যত্ন নিয়ে সন্তান জন্ম দিতে হবে, এসব বিষয়ে পরামর্শ দিল। কয়েক মাস পর একে একে তারা সন্তান জন্ম দিল। প্রথমে রিয়ার সন্তান জন্ম নিল একটি মেয়ে। প্রসবের সময় তার প্রচণ্ড কষ্ট হয়েছিল, কিন্তু সে খুব শক্ত ছিল। তারপর মেহজাবিন জন্ম দিল একটি ছেলে শিশুর। তৃণা এবং সোনিয়াও সন্তান জন্ম দিল এবং অবশেষে তারা চারজন চারটি ছোট্ট প্রাণকে নিজেদের জীবনে গ্রহণ করল। তাদের চোখে জল চলে এলো। তারা ভাবছিল এই সন্তানদের জন্ম হয়তো এক দুর্ঘটনার ফলে হয়েছে, কিন্তু তারা এখন তাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। কিন্তু এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এই শিশুদের ভবিষ্যৎ কী হবে।
তারা চারজন সিদ্ধান্ত নিল, তারা নিজেরাই নিজেদের সন্তানদের বড় করবে। রিয়া তার অনলাইন কাজ আরও বাড়িয়ে দিল, একটি স্টার্ট আপ প্রতিষ্ঠার চেষ্টা করলো। মেহেজাবিন সেলাই কাজ শিখে অনলাইনে জামা বিক্রি করতে লাগলো। ত্রিনা একটি ডে কেয়ারে চাকরি পেল, যেখানে সে নিজের সন্তানকেও সঙ্গে রাখতে পারত। সোনিয়া নার্সিং প্রশিক্ষণ নিতে শুরু করলো। তাদের জীবন ধীরে ধীরে স্থিতিশীল হতে লাগলো। সমাজ এখনও তাদের মেনে নিতে পারেনি, কিন্তু তারা নিজেদের জন্য একটা নতুন রাস্তা তৈরি করলো। এই গল্প শুধু চারটি মেয়ের নয়, বরং হাজারো মেয়ের, যারা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের পর এক কঠিন বাস্তবতার মুখোমুখি হয়। সমাজ তাদের দোষী মনে করলেও মাতৃত্ব কখনো অপরাধ নয়। রিহা, মেহেজাবিন, ত্রিনা ও সোনিয়া প্রমাণ করল, সমাজে বাঁকা কথা শুনেও তারা নিজেদের ভবিষ্যৎ গড়তে পারে। তাদের সন্তানরা একদিন বড় হবে এবং তারা গর্ব করবে যে তাদের মায়েরা সমাজে প্রতিকূলতাকে জয় করে তাদের বড় করেছে।